ডিনার বান বানাতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি পাত্রে আটা নিলাম। এবার এতে আমি কিছু ইস্ট দিয়ে দেব, পরিমাণ মতো দেবো ইস্ট। আমি কোনো মাপের কোনো পরিমাণ মাপ দিইনি, এমনি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা আপনার ইচ্ছা করলে মেজারমেন্ট মাপে চামচ দিয়ে মাপ দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিব সামান্য লবণ আর দিয়ে দিব সামান্য তেল। এবার সবগুলো একসাথে মিক্সড করে নেব। এবার আমি অল্প অল্প পানি দিয়ে আটাটি ময়ান করে নেব। আটাটি এমনভাবে মলব যেন একেবারে ড্রাই না হয়ে যায়, একটু যেন ভেজা ভেজা থাকে, তাহলে বানগুলো সুন্দর হবে। একেবারে ড্রাই করে ফেললে বানগুলো শক্ত হয়ে যায়। দেখুন আমার আটা ময়ান করা হয়ে গেল। এবার আমি একটি ঢাকনা দিয়ে 2 ঘন্টা রেখে দেব। চিকেন ডিনার বান তৈরি করার জন্য আমি আগে থেকে কিছু চিকেন মশলা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন এগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কিমা তৈরি করে নিব। দেখুন ছোটো ছোটো এগুলো দিয়ে কিমা তৈরি করে নিব। দেখুন আমি চিকেনগুলো ছেড়ে নিয়েছি, হাড্ডি থেকে ছেড়ে নিয়েছি। চিকেনগুলো কিন্তু আমি আগে থেকেই মশলা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন এগুলো আমি কিমা তৈরি করব। প্রথমে আমি একটি তাওয়ার মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। যেহেতু চিকেনে লবণ দেওয়া আছে তাই সামান্য পরিমাণ লবণ দিব, বেশি দিব না। এবার একটু সাদা গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, সামান্য পরিমাণ দিব, বেশি দিব না। আর দিব একটু দারুচিনি গুঁড়ো, একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম, না দিলেও কোনো সমস্যা নেই। এবার আমি একটু সামান্য পানি দিব। পানিটা এই জন্যই দিলাম যেন পেঁয়াজগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। আমার কিমাগুলো তৈরি হয়ে আসছে, তৈরি হয়ে যাচ্ছে। দেখুন কিমাগুলো তৈরি হয়ে গেল। চুলা নিভিয়ে আমি উঠিয়ে ফেলবো।
ভিউয়ার্স, চিকেন কিমাগুলো তৈরি হয়ে গেল, তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন ভিউয়ার্স, ডিনার বানের আটা তৈরি হয়ে গেল। 2 ঘন্টা পর উঠালাম, ফুলে উঠেছে দেখেছেন। এবার আমি এগুলো দিয়ে ডিনার বান বানাবো। একটু ময়ান করে নেব যাতে করে একটু ফ্লাফি হয়, নরম হয়। এখন আমি আমার সাইজ মতো ভাগ করে নিব যে কয়টি বানাবো। দেখুন পাঁচটি, আমি পাঁচটি বান নেব, পাঁচটি বান বানাবো, পাঁচটি গোল্লা নিয়ে নিলাম। বান বানানোর জন্য একটি প্লেট নিয়ে নিয়েছি। এখন সামান্য তেল দিয়ে ব্রাশ করে নেব। যে তেল দিয়ে ব্রাশ করে নিলাম প্লেটটি। এবার আমি বানগুলো এখানে দিব। বান বানানোর জন্য আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিলাম যেন হাতে লেগে না যায়। এবার আমি একটু ভালো করে মলে নেব, তাহলে বানগুলো নরম হবে। এবার আমি কিমাগুলো দিয়ে দেবো, চিকেন কিমা। আগে দেখুন কীভাবে বানাচ্ছে। এই দেখুন একটা বানানো হয়ে গেছে। এবার আমি প্লেটে রাখলাম। দেখুন আরেকটি নিয়ে নিলাম। এভাবে সবগুলো বান আমি বানিয়ে তারপর বসিয়ে দেবো চুলায়। দেখুন ভিউয়ার্স, আমার বানগুলো বানানো হয়ে গেল, ডিনার বান, চিকেন ডিনার বান। এবার আমি উপর দিয়ে ডিম ব্রাশ করে দেবো।
সবগুলো বানে ডিম ব্রাশ করে দিলাম। আমি একটি তাওয়া বসিয়ে দিলাম চুলায়, তাওয়ার উপর একটা র্যাক দিয়েছি। এবার মিডিয়াম আছে, আমি প্লেটটি এখানে দিয়ে দেবো, বসিয়ে দিলাম। এবার আমি একটি উপরে জালি দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিলাম ঢাকনা। এতে করে কি হবে, বানটি ফুলতে সহজ হবে, সুন্দর ফ্লাফি ফ্লাফি হয়ে উঠবে। দেখুন ভিউয়ার্স, বানগুলো হয়ে গেছে। চুলায় দিয়েছি বলে এগুলো কালার আসেনি বেশি, ওভেনে দিলে কালার আসতো। দেখুন কতটা ফ্লাফি হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ফ্লাফি হয়েছে, ভিতরে কি সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আপনারা বাসায় বানিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।